এই দেখে নাও মায়ের রূপ, কত সুন্দর, কত সুন্দর এই ঝাড়বাতিটা, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আমাদের মায়ের রূপ। হ্যাঁ, তোমরা ভালোভাবে দেখে নাও, খুব ভালো লাগবে। এটা আমি একটা ছোট্ট একটা ভিডিও করছি, আশা করবো তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কত লোক। হ্যাঁ, শুধু দেখো বন্ধুরা কত সুন্দর প্যান্ডেল, লাইট কারুকার্য হয়েছে। হ্যাঁ, এগুলো তো খুবই সুন্দর লাগে। এরকম দৃশ্য খুবই ভালো লাগে। হ্যাঁ, আর আস্তে আস্তে আমি যাচ্ছি হাওড়া কালীবাবুর বাজার এরিয়ায়। এই যে এত সুন্দর দৃশ্য, এইটা দেখাচ্ছি। এবার আস্তে আস্তে আপনাদেরকে বজরংবলী মন্দিরে দেখাচ্ছি। এই দেখে নিন। হ্যাঁ, আমার বস, বজরংবলী পুজো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এই মেন রোডে চলে আসছি আমরা। আর ঠাকুর সবাই ভালোবাসে। হ্যাঁ, আর আমার বিশ্বাস, হ্যাঁ, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবাইকার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করে দিও। আর কিছু বলতে চাইছি না। ওকে, আজকের মতন এইটুকুনি রইলো। পরে আবার ভিডিও নিয়ে অন্যান্য দিন আসবো। ওকে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায় আমার সঙ্গে আবার দেখা হবে। ওকে, টাটা।